হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে দুবাইয়ের ভিজিট ভিসার বর্তমান পরিস্থিতি সম্পর্কে কিছু আলোচনা করবো আপনাদের মাঝে। যারা দুবাইয়ের ভিজিট ভিসা দিয়ে কোম্পানিতে ভিসা লাগাইতে যাচ্ছেন বা যারা বাংলাদেশ থেকে নতুন দুবাইতে আসতে চাচ্ছেন কোম্পানিতে ভিসা লাগানোর উদ্দেশ্যে, তো তাদের জন্য অনেক উপকার আসবে এই ভিডিওটা। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আশা করছি অনেক কিছু জানতে পারবেন দুবাইয়ের ভিজিট ভিসার বর্তমান পরিস্থিতি সম্পর্কে। তো ভিউয়ার্স, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ইনফরমেশনমূলক ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, যারা নতুন আসতে চাচ্ছেন দুবাইতে ভিজিট ভিসা, তো অবশ্যই কাজের স্কিল নিয়ে আসার চেষ্টা করবেন। দুবাইতে এখন বর্তমানে 2 মাসের ভিজিট ভিসায় আসা যাচ্ছে। 2 মাসের উপরে কিন্তু আপনি আসতে পারবেন না ভিজিট ভিসা। আগে কিন্তু 3 মাসের ভিজিট ভিসা আসা যাইতো, এখন 2 মাসের ভিজিট ভিসা আসা যাচ্ছে। কোম্পানিতে আপনি ভিসা লাগাইতে পারবেন, সেক্ষেত্রে আপনার কাজের স্কিল থাকা লাগবে অবশ্যই। কাজের স্কিল না থাকলে কিন্তু আপনি ভিজিট ভিসা এসে কিন্তু বিপদে পড়বেন। তাছাড়াও ভিজিট ভিসা এসে যদি আপনি ফ্রি ভিসা লাগাইতে চান বা পার্টনার ভিসা লাগাইতে চান, এইসব ভিসা কিন্তু আপনি লাগাইতে পারবেন। ভিজিট ভিসা 2 মাসের ভিজিট ভিসা এসে আপনি ফ্রি ভিসা অথবা পার্টনার ভিসা 15 দিনের মধ্যে করে ফেলতে পারবেন। আর যারা কোম্পানিতে কাজের উদ্দেশ্যে আসতে যাচ্ছেন দুবাইতে ভিজিট ভিসা এসে, তাদের জন্য কিন্তু একটু সমস্যা হবে বর্তমানে, কারণ এখন 2 মাসের ভিজিট ভিসায় আসা যাচ্ছে। কোম্পানিতে কিন্তু সর্বনিম্ন 1 মাসের মেয়াদ থাকা লাগে। আপনি যদি 1 মাসের মেয়াদ না থাকে ভিজিট ভিসা, সেক্ষেত্রে কিন্তু আপনি কোম্পানিতে ভিসা লাগাতে পারবেন না। দুবাইতে আসার পরে আপনার ভিজিট ভিসার মেয়াদ 2 মাস যদি থাকে, তারপরে যদি আপনার ভিজিট ভিসার মেয়াদ ফুরিয়ে যায় আর কি, সর্বনিম্ন 1 মাসের মেয়াদ থাকতে হবে। আর অবশ্যই কাজের স্কিল থাকতে হবে। কাজের স্কিল থাকলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন আমার ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া থাকবে, ফেসবুক পেজে এসে আমাকে নক দিতে পারেন। ফেসবুক পেজে দেখবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। অবশ্যই কাজের স্কিল থাকা লাগবে। কাজের স্কিল থাকলে আপনি ভিসা লাগাইতে পারবেন। কাজের স্কিল না থাকলে কিন্তু বর্তমানে কিন্তু ভিসা লাগাইতে পারবেন না আপনি বিভিন্ন কোম্পানিতে। কোম্পানিতে কিন্তু ভিসা লাগানো যাচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই কাজের স্কিল লাগবে। কাজের স্কিল ছাড়া কিন্তু ভিজিট ভিসায় এসে কিন্তু আপনি বর্তমানে বিপদে পড়বেন। যারা নতুন আসতে চাচ্ছেন ভিজিট ভিসায়, ভিজিট ভিসায় কিন্তু খোলা আছে, ভিজিট ভিসায় আপনারা আসতে পারবেন। 2 মাসের ভিজিট ভিসায় আসা যাচ্ছে, তবে কিন্তু কোম্পানিতে ভিসা লাগানোর একটু জটিলতা আছে। কোম্পানিতে ভিসা লাগানো যাচ্ছে, কিছু কোম্পানিতে লাগানো যাচ্ছে, কিছু কিছু কোম্পানিতে কিন্তু পুরোপুরিভাবে বন্ধ আছে ভিজিট ভিসা। যেমন আমাদের কোম্পানিতে কিন্তু ভিজিট ভিসা দিয়ে কোম্পানিতে ভিসা লাগানো যাচ্ছে। যদি আমাদের কোম্পানিতে আসতে চান সেক্ষেত্রে অবশ্যই কাজের স্কিল লাগবে। বিল্ডিং কনস্ট্রাকশনের যে কাজগুলো আছে এসব কাজের যদি আপনি জেনে থাকেন সেক্ষেত্রে আমাদের কোম্পানিতে আপনি ভিসা লাগাতে পারবেন। আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন।
যারা নতুন আসতে চাচ্ছেন অবশ্যই দুবাইতে আসার আগে আমার সাথে একটু কন্ট্যাক্ট করে আসার চেষ্টা করবেন। অবশ্যই কাজের স্কিল থাকা লাগবে, কাজের স্কিল না থাকলে আমার সাথে কন্ট্যাক্ট করে কোনো লাভ হবে না। কাজের স্কিল যদি আপনার না থাকে সেক্ষেত্রে আপনি এজেন্টের সাথে যোগাযোগ করতে পারেন। এজেন্টের সাথে যোগাযোগ করে যেগুলা ক্লিনারের কাজগুলো আছে, ক্লিনার, শপিং মল, রেস্টুরেন্ট বা বিভিন্ন বল দেওয়ার কাজগুলা, এসব কাজে আপনারা আসতে পারেন যদি কাজের স্কিল যদি আপনার না থাকে। আর ভিউয়ার্স, যারা দুবাই ভিজিট ভিসা এসে পার্টনার ভিসা অথবা ফ্রি ভিসা করতে চাচ্ছেন তারাও চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। খুবই কম সময়ের মধ্যে আপনি পার্টনার ভিসা অথবা ফ্রি ভিসা করে ফেলতে পারবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি আপনার উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। আর কোন বিষয়ে আপনি জানতে চাচ্ছেন কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।